সাথী,
আপা
তুই এরকম খাওন সাজায় কই যাস?
মিন্টু ভাইয়ের ঘরে খাওয়া নিয়ে যাই কেন?
ছোট মেয়ের ঘরে তোর খাওন নিয়ে যাইতে হইব কেন? আর কেউ নাই খাওন দাওয়ানোর মতো?
আর কাউকে তো দেখতেছি না। কেন, আমি নিয়ে গেলে কোনো সমস্যা?
না, সমস্যা নাই, যা।
ভাবি মতিন ভাই কই?
আপনি কি আপনার বাইরেই খুঁজতে আসছেন? এটা আগে শিওর আমার এখন।
হ্যাঁ
আপনি কি আপনার বাইরেই খুঁজতে আসছেন? এটা আগে আমার শিওর এখন।
আপনি না ভাবি কি কি কেমন জানিস। এই সাথী কই?
আপনি যদি সাথীরে খুঁজতে আসেন তাহলে আয়া কইলেন কেন মতিন ভাই কই?
না মতিন ভাইরও লাগবো, মতিন ভাইয়ের লাগবো, আমার কাজ আছে। ওই যে মতিন ভাই সাথীর ব্যাপারে কি যেন একটা কইবো আর কি, ওই টাকা পয়সা কি যেন আছে আর কি ব্যাপার স্যাপার।
সাথীর ব্যাপারে আবার টাকা পয়সারও ব্যাপার আছে।
না টাকা পয়সা মানে হ তেমনই তো আমার মতিন ভাই কি যেন একটা কথা কইলো, আমার পুরা কথাটা কয় নাই, আমি একেবারে সব জানি না। ভাবি মতিন ভাই না আমার জন্য একটা পাত্রী দেখার দায়িত্ব নিছে, আমিও না হ্যাঁ রে তার জন্য টাকা পয়সা অনেকগুলো টাকা পয়সা আমি দিছি।
আল্লাহ, আচ্ছা আপনি আমার একটু সত্যি করে কোন তো, আপনি কি আসলে এরকম বলদ নাকি বলদের বান্ধরে থাকেন?
কেন ভাবি এই কথা কইতেছেন কেন?
আপনি আপনার বাইরে চিনেন না? যেই মানুষ এত বছর ধরে আমি সংসার করতেছি নিজের বউরেই বাউ করতে পারে না, হ্যাঁ আপনি টাকা দিছেন আপনার জন্য পাত্রী বাউ করতে।
আপনি তারে ভুল বুঝতেছেন, মতিন ভাই তেমন না, হ্যাঁ কিন্তু অনেক গুণ আপনি জানেন না। আর আপনি যে কথাটা কইলেন এটা কিন্তু সঠিক না। মেয়ে মানুষ রে মানে ঘরের বউরে যদি পুরুষ মানুষ বাউ করতে পারতো তাহলে মনে করেন সেইটা ইতিহাসের পাতায় সোনার অক্ষরে লেখা থাকতো। যেহেতু সেইটা ইতিহাসের পাতায় নাই, এটা তাহলে ভুল। আপনি কি বুঝতেছেন? ইতিহাসে থাকলে আমি জানতাম, সবগুলো জানতাম, আমি তো জানি না।
কথা তো একদম কোন পণ্ডিতের মতো, মাথায় কোনো ঘিলু নাই না। আপনি যারা টাকা দিয়েছেন আপনার সে টাকা গেছে, সাথে সাথীও গেছে।
এই দেখেন, আপনার না কোনো বিবেচনা নাই, আপনি এই ধরনের একটা কুফা কথা কু কথা কি কেন কইতেছেন?
কমু না? আপনার কি মনে হয় যে মাইয়া মানুষ ওই যে আপনি দুইটা চিপস খাইবেন, চকলেট খাইবেন, তাতে ফেটে যাবো? এত সোজা না। গয়নাগাটি দিতে হয়, শাড়ি দিতে হয়, দামি উপহার টুপহার দিতে হয়, তাইলে যায় দিন শেষে মাইয়ারা পড়ে।
ভাবি, গয়নাগাটি শাড়ি এর তো অনেক দাম, মেলা করুন।
তো তো আপনার কি, আপনার কি টেয়ার অভাব পড়ছে না টান পড়ছে? কিছুই তো হয় নাই, টেয়া নিয়ে সব তো বয়ে আছেন। হায় আল্লাহ, আপনার একটা কথা কই, আপনি যেই মাইয়ার এই বিয়া করবেন, সাথী না যদি অন্য কোনো মাইয়াও হয়, তারও আপনার গয়নাগাটি আর হইতেছে এই শাড়ি এইগুলা দিয়ে পড়াই তৈব। ঘরের বউ কৃপণ মানুষ একদম পছন্দ করে না।
আপনার না একটা বিবেচনার মতো কথা কইতেছেন না, আমার কৃপণ কইতেছেন কি লেগা? আমি কৃপণ না। শুনেন ভাবি, বিজনেস সবসময় মাথায় বিজনেস রাখতে হয়। আমি যদি এই যে ধরেন চিপস, তারপরে মনে করেন চকলেট, মনে করেন বাদাম, এইসবের মধ্যে চালাই তাহলে কোনো অসুবিধা নাই। কেন জানেন তো? কোনো মায়ার পিছনে যদি এইসব খরচ করি, পরবর্তীতে ওই মায়াটা যদি আমার ছাড়া অন্য জায়গায় চলেও যায়, তাহলে মনে করেন কম খরচের মধ্যে চলে গেল, ব্যাপারটা আমার হৃদয়ে বেশি একটা আঘাত আনবো না। কিন্তু ওই মায়েরা যদি আমি দামি দামি গয়না দিই, শাড়ি দিই, এরপরেও যদি মেয়েটা আমার সাথে পল্টে খেয়া অন্য জায়গায় ভাইগা যায়, আমি অনেক কষ্ট পাবো, অনেক খরচ হয়ে যাবো না, ব্যবসায় লস হইব না। হাজার হোক আমার একটা বিবেচনা আছে না।
আপনি কি কইতেছেন?
না না, কইতে চাইতেছি আমি যে দামি দামি শাড়ি দিমু, গয়না দিমু, যে মায়েটারে দিমু, হ্যাঁ যে আমার বিয়া করবো, হ্যাঁ নিশ্চয়তা কি, আমার একটা বিবেচনা আছে না। আপনি খালে খালে আমার কৃপণ মনে করতেছেন, কৃপণ না, এটারে আপনি কইতে পারেন মিতব্যয়, হিসাব করে টাকা খরচ করা।
হাই রে বেডা মানুষ, আমি তো তোমার আসলেই বলদ ভাবছিলাম, এখন তো দেখি তোমার চেহারা বলদের মতো হইলো, মাথায় তো আমার থেকে বেশি বুদ্ধি, পুরো বাড়ি বেচে দিতে পারবা। নিজের ভালো তো ঠিকই বুঝে। আল্লাহ গো, যাতে মাতাল তালে ঠিক।
কি ব্যাপার, কোথাও যাইতেছেন নাকি?
হ্যাঁ, একটু বাইরে যেতেছে।
আমি যে নাস্তা নিয়ে এলাম খাইবেন না?
না খামো না, সময় নেই।
নাস্তা খাইতে বেশি সময় লাগবে না, খাইয়া যান।
আমি খামো না, আমি যাই।
বসেন তো, কথা শুনে যান।
আর খাওয়া দিয়ে কি হইব? বিদেশ যাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবেই টাকা জোগাড় করতে পারতেছি না। একটা জমি ছিল, ভাবছিলাম সেই জমি বেচা বিদেশ যাবো, কিন্তু সেটার উপায় নেই। নিজের আপন বড় ভাই সেই জমি আগেই বন্ধক রাখিয়া টাকা খায় বসে আছে।
আপনি যে কথাগুলো কইতেছেন সব রাগের মাথায় কইতেছেন। মানুষ যখন অনেক বেশি কষ্ট পায় তখন এসব কথা কয়, কিন্তু এই কষ্টের জন্য আপনি আবার নিজের ক্ষতি কইরেন না, নিজের খেয়াল রাখেন। আপনার ক্ষতি হলে কারো কিচ্ছু যায় আসে না, বিশ্বাস করেন। আমি নিজের জীবন থেকে শিখছি।
হ্যাঁ ঠিকই কইছেন, রাগ অভিমান মানুষ কার সাথে করে? নিজের আপন মানুষের সাথে। কিন্তু এই নিয়ে আমার আপন কে? কেউ না। আমার নিজের মাও আমার আপন না। টাকা দিতে পারতেছি বললা সবাই কদর করে, যেদিন আর টাকা দিতে পারুম না সেদিন আর কেউ দাম দিব না।
এই কথাটা যখন বুঝেন তখন নিজের কষ্ট দিয়েন না, নিজের ক্ষতি করেন না। সুস্থ সবল থাকেন, খেয়াল।
দেন, এতই কইতেছেন দেন।
কিন্তু তার আগে আমারে আপনি করে কইবেন নাকি তুমি করে কইবেন ঠিক করে লন তো।
আপনি এই বাড়ির মেহমান, আমার ভাবির বোন, এখন আপনি করে কওয়াই ভালো। ভবিষ্যতে যদি কোনোদিন সুযোগ হয় অন্য কিছু ডাকার, তখন ডাকুম নে।
নাস্তা ঠান্ডা হয়ে যেতেছে,
এনে খামো না, ভিতরে খাই।
ভেতরে চলেন।
কি বাবা মাছ মারো
হ্যাঁ মাছ মারি, কিছু কবি তুই?
কই দিতে আইছি, তোমার লাগে আমার জরুরি কথা আছে।
কি কথা? ক ক ক ক।
কইলে তো তোমার কোনো উত্তর পাবো না আমি। এই যে এতদিন ধরে যে আমার কাছ থেকে টাকা পয়সা লইছো, আমার বিয়া দেবা, তার কোনো খবর আছে?
চেষ্টা চলতেছে, ঘটক তো গ্রামে আছে, আছে না?
হ্যাঁ আছে, বিরাট চেষ্টা করতেছে, হুম চেষ্টা চালাইতেছে, খুব চেষ্টা, তাই আমার জন্য না, হ্যাঁ না মিন্টুরে বোঝানোর চেষ্টা করতেছে। সে তো বিরাট লাইন, প্রবাসীতে থাকে না, হেভি ডিমান্ড তার।
আরে বেটারে যতই চেষ্টা করুক মিন্টুকে রাজি হয়েছে, মিন্টুর বিয়ে কি হয়ে গেছে? দেরি আছে।
এটা হয় নাই। তখন আমার তুমি কি করতে কও?
যেটা করতে কই এটা তো করস না।
কি
শেষরামিটা একটু স্যার, শেষরামিটা স্যার। সবচেয়ে বড় কথা হইলো যে কিপটামিটা, কিপটামিটা একেবারেই ছেড়ে দিতে হবে, এটা একদমই করা যাবে না। তুই
তোমাকে না একটা উল্টা পাল্টা কথা কও। হ্যাঁ কি আর কিপটামি করছি আমি?
কি
হ্যাঁ
তুই যে একটা কিপটা, এটা কি মাইসের কম লাগে রে বেটা? তোর গায়ের মধ্যে লেখা আছে, এই যে কিপটা লেখা আছে।
এরম করবা না কয়া দিলাম, তোমাকে না কোনো বিবেচনা নাই।
হ্যাঁ,
বিবেচনা থাকলে এরম করে কথা কইতে না, বুঝছো? আমি কিপটামি করি না, কিপটামি করি না, এইটারে তোমরা ভুল বুঝতেছো। হ এটা কইতে পারো যে আমি একটু হিসাবই হিসাব করে সব কাম কাজ করি, আমি না শিওরে কোনো জায়গায় ইনভেস্ট করি না, এইটাই আমার দোষ।
সব জায়গায় শিওরে ইনভেস্ট করা যায় না, মাঝে মাঝে একটু রিস্ক নেওয়া লাগে।
কি রিস্ক?
শিওরিতে গেলে সব জায়গায় যদি শিওরিতে যাও তাহলে একই জায়গায় আটকায় থাকবা, বুঝছো?
এইসব কথা কয়ে আমার লাভ নাই।
হ্যাঁ, ওই যে ওই এক হাজার টাকা দে,
কি
এক হাজার টাকা।
টাকা দিয়ে কি করবা?
এই যে এই যে তুই কিন্তু, তোর কিন্তু আমি সাশ্রামিটা ছাড়তে কইছি, হ্যাঁ তুই কিন্তু আবার সাশ্রামিটা করতেছস।
তো টাকা চাইতেছো, আমি জিগামো না?
আরে ঘটকরে ঘটকরে দিতে না বেটা, একটা পাঁচ মিনিট টাকা আছে না বেটার, একটা সম্মান আছে না? আমি খামো নাকি? ঘটকরে দেবো, দে এক হাজার টাকা দে।
পাঁচশো দিলে হয় না,
শেষরামিটা করতে না করছি তোরে, বাইর কর এক হাজার টাকা বাইর কর।
আমার কাজ কিন্তু হইতে হইব।
তো হইব রে ভাই, কাজ হইব তো, টাকা পয়সা একটু খরচ করানো লাগে না? টাকা পয়সা ছাড়া দুনিয়া চলে নাকি?
হ্যাঁ
এই যে একটা সিরা আসলে এটা
কি করতেছো না করতেছো?
না ঠিক আছে,
নগদ এক হাজার টাকা যাও,
খুচরা আরো দুশো থাকলে দে, আছে?
আবার দুইশো কিসের জন্য?
হ্যাঁ, এটা তো ঘটকের একবারে দিয়ে দিলে তো নিয়ে নিব না, এটা তো ঘটকের জন্যই। একটু হালকা চা পানি খাওয়াইতাম।
তুমি না খুব ইয়ে আর কি, নগদ এক হাজার নিবা আবার ইয়েও করবা। পঞ্চাশ টাকা দিলে হইব না?
সত্তর টাকা দে,
ষাট টাকা দিলাম,
হয়েছে, আল্লাহ ভরসা, হয়ে যাবে না,
যাও মাঠে নামো।
হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা করিস না।
এবার যদি আমার কাজ না হয় আমার আর বিবেচনা থাকবো না, আমি তো একদম লাঠি নিয়ে একদম।
মতিন ভাই, ও মতিন ভাই,
আরে ফরিদ ভাই কখন আসলা?
এই তো মাত্র আইছি। আমি আইছিলাম মতিন ভাইয়ের কাছে। মতিন ভাইয়ের বাড়িতে নাই?
একটু আগে তো বাড়িতেই দেখছিলাম, বাইরে গেছে মনে হয়। তুমি গেলেই পায়ে যাবা। তোমার বউ কেমন আছে?
আছে, ভালো আছে।
কথা তো শুনে মনে হইতেছে না যে খুব একটা জাতের আছে। মানে কি এখন কই থাকে, তুমি লগে থাকে নাকি হার বাপের বাড়ি?
আছে, এর বাপের বাড়িতে আছে।
এইটা কিরম কথা, তুমি থাকো তোমার বাড়ি, তোমার বউ থাকে বাপের বাড়ি।
তা সব কিছু তো জানোই ভাবে, তাইলে আর জিগাও কি লেগা?
জিগায় কারণে এমনও তো হইতে পারে যে আমার জানার মধ্যে কোনো ভুল আছে, তোমার যে গেলে তুমি সত্যিটা কইবা। তাই
তুমি যা জানো ঠিক জানো, তোমার জানার মধ্যে কোনো ভুল নাই।
কাবিন নামের ঝামেলা মিটছে?
মিটছে, আবার মিটে নাই।
কেন, কি হয়েছে?
আরে মায়ে গেছিল কাশিম মেম্বারের কাছে একটা সমাধানের লেগা, কাশিম মেম্বার একটা সমাধান দিছে, এটা আমার শ্বশুর মানছে, কিন্তু
বুঝছি, ফুপু সেটা মানে নাই তাই তো?
আপনি তো চিনেনি আমার আম্মারে।
বড় বউ, ও কি রে ফরি, তুই কখন এলি?
আইছি একটু আগে।
ও তো দুপুরে থাকবি না যাবি গা?
আইছিলাম তো মতিন ভাইয়ের কাছে, মতিন ভাই নিয়ে এক জায়গায় যাইতাম।
তাহলে এক কাজ করিস, যাওনের সময় আমলকির আচার রাখছি তোর মার লিগা, লয়ে যাইস।
আচ্ছা মামি,
তোর ঝামেলা মিটছে
ঝামেলা এই তো।
বুঝছি, এইগুলা না এতদিন ঝুলাই রাখিস না।
আরে আমি তো ঝুলা রাখতে চাই না মামি, কিন্তু মায়ে।
শুন, বেডা মানুষ হয়ে জন্মাইছস বুঝছস, এই সমস্ত ঝামেলা থাকবই, মা ও রাখতে হইব, বউ রাখতে হইব, এই সমস্ত ঝামেলা বেড়া মানুষ তো একটু পোহাইতে হইবই, এত টেনশনের কিছু নাই। ও বড় বউ, ওর লগে কথা শেষ হইলে তুমি একটু ভিতরে আহো, তোমার লগে দরকার আছে।
ভাবি তাহলে আমিও যাই, দেখি মতিন ভাইরে খুঁজে পাই কিনা।
আচ্ছা যাও তো, যাওয়ার আগে একটু বাড়ি হয়ে যাও, আমি আচার বানাইতেছিলাম, লয়ে যাও।
আচ্ছা ভালো থেকো।
হায় রে মানুষ, এক অঙ্গে কত রূপ। হায় রে বেডি, তুই মাইনসের পোলার ক্ষেত্রে বুঝোস যে মা ও লাগে বউ লাগে, অথচ নিজের পোলার বেলায় খালি মা মা মা, মাইনসের মেয়ে যেন ভাইসা আইছে।
এ লাল, আমার কথা মতো চলবি তাহলে কিন্তু একটা পথ বাইরেব, আর আমার কথার বাইরে যাবি তাহলে কিন্তু খাবি ধরা।
হুম, বড় বড় লেকচার, তোমার কথায় আলোর দিশারি পেয়েছি আর কি। হ্যাঁ, কেমন আলোর দিশারি দেখাইছো আমি জানি না।
আমার যদি এতই ফেল না মনে হয় তাহলে আমার কাছে আয়স কেন তুই?
লাগে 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 না, মাঝে মাঝে তো পরামর্শ লাগে। কার সাথে করুম? কলা গাছের সাথে তো আর পরামর্শ করতে পারি না, তাই তোমার সাথে কথা কই। হাজার হোক আমার একটা বিবেচনা আছে না।
মতিন ভাই
তুই কোন সময় এসেছিস?
আইছি তো সে সকাল, ভাবির সঙ্গে গল্প করতেছিলাম। তা আমি যে তোমার সকাল থেকে এতগুলা ফোন দিতাছি, তুমি তো ফোনই ধরো না, তোমার ফোন বন্ধ।
কি কয়? এই যে কারবারটা দেখছস, মোবাইল বন্ধ করে যে পকেটে রাখছি আর তো চালু করতে মনেই নেই।
লাল ভাই তোমার ফোন তো আর বন্ধ না, তোমার কতগুলা ফোন দিছি দেখো।
আমার ফোন খোলা, আর তোর ফোন আমি দেখছি, ইচ্ছা করে ধরি নাই। হাজার হোক আমার একটা বিবেচনা আছে না। তুই যে একই কথা জ্ঞানর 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 করবি, যা কইবি আমার জানা আছে, শুনতে ইচ্ছা করে না। নিত্য মরারে কে মাটি দেয়?
তুমি আমার ভাই হইয়া এই কথাটা কইতে পারলা?
রাখ তোর ভাই, আমার একটা বিবেচনা আছে। তুই যে আমার ভাই এই পরিচয় দিতেই তো আমার লজ্জা লাগে।
এই তুই থাম তো। এই ফরিদ, কি হয়েছে কত?
ভাই তোমরা একটু আমার লগে আমার বাড়িতে চলো।
আহ, আবদার নিয়ে আসছে বাঘের গুয়ায়, আমরা যাবো কেন? হ্যাঁ,
মতিন ভাই দেখছো লাল ভাইটা কি কয়?
এই তোর আমি চুপ করতে কইছি না, একদম চুপ থাক, কোনো কথা কবি না। আচ্ছা ওই তোর বাড়িতে যাবো না কেন? যামু তো। আচ্ছা কি হয়েছে খুইলা কো, একটু খুইলা কো।
ওই মায় কাশ মেম্বারের সঙ্গে বসছিল, আমার শ্বশুরও আছিল।
রে বাপ রে বাপ, তোর আসলে কোনো বিবেচনা নাই। যে শ্বশুরে তোর শেষতাছে সকাল বিকাল, তারে আবার মুখ দিয়ে কয় শ্বশুর শ্বশুর, লজ্জা করে না তোর?
এই তুই ওর কথা কান্দিস না তো, কি হয়েছে ক।
ওই কাশিম মেম্বার একটা সমাধান দিচ্ছে এবং আমার শ্বশুর সেটা মাইনা নিচ্ছে, কিন্তু আমার মা তো মানতেছে না। আর তোমরা সবাই মিলা যদি মাটা একটু বোঝাইতে আর কি, তাহলে আমার সংসারটা বাঁচতো।
খায়া দেয় আমার কাম আছে। হুম, এইসব ফাল সময় আমার নাই, আমি এসবের মধ্যে যাইতে পারবো না।
এই চুপ কর। আচ্ছা ওই তোর শ্বশুর বাড়িতে আমি যাবো নি, আমি গেলেই তো হইব নাকি?
হ, কিন্তু আমার কেন জানি মনে হয় যে তোমরা কেউ আমার সঙ্গে যাইতে চাও না। কি হলো চুপ করে আছো কেন? হ্যাঁ বুঝছি তো, মানে তোমরা তো কেউ চাও না যে আমার সংসারটা জোড়া লাগুক। থাকো তোমরা।
এই এই বেকুব, এই বেড়, এই পোলাটা লোক একটু ভালো করে কথা কম যায় না? হ্যাঁ ক্যাস ক্যাস করস কিনা তো?
কি এর ভালো করে কথা কম? দুনিয়া ঝামেলা লয়ে আমাকে গাড়ির উপর আইবো, আবার দোষ হইব আমাকে, এইসবের মধ্যে আমি নাই।
আর বয়স কম, ভুল করে ফেলছে, এখন কি করবি?
এই আর কি মুশকিল, এটা আবার কই গেল?
ও বাবা রে বাবা, ইস যেই গরম পড়ছে, বৃষ্টিও নাই, বৃষ্টি যে কই গেল গা আল্লাহ জানে। কি ব্যাপার, কথা কন না কে? কি একটা অবস্থায় পড়ছি, কথা না কই থাউন যায়। আচ্ছা কথা না কইলে আমি আমার বালতির লোক কথা কই। কিরে বালতি, বিদেশ যাবি? বিয়া করবি নাকি? বিয়া করলে কিন্তু বিদেশ আগে যাওন লাগবো, তাইলে দেখবি বিদেশ থেকে আওয়ার পরে তোর পিছে কত পাত্রী যে লাইন লেগে দেখা।
হ্যাঁ, আর সবাই মিলা এই প্রবাসী পাত্ররা ঠকাক।
এইটা তো বালতি, এরে ঠকালে কোনো সমস্যা নাই। কিরে বালতি, বিদেশ যাবি, বিয়ে করবি? ধুর বেটা, তুই তো বালতি, তোর বিদেশ যাওয়ার দরকার নাই, তুই আমার লগে থাকবি বেটা।
আচ্ছা ঘটক সাহেব, আপনার সব পাত্রীরা প্রবাসী পাত্র যায় না?
হ ভাই, প্রবাসী শুনলে ফাল মারে, আপনি তো প্রবাসী। এই যে আবারও চুপ করে রয়েছেন কে? কথা কন।
কি কমু,
আমি কত কিছু কইতাছি, আপনি একটা কথা কন অন্তত।
মুখের ভাষা হারাইয়া ফেলাইছি। প্রবাসী গো মুখের কোনো কথাই থাকে না,
হ্যাঁ, কথা থাকে না কিন্তু পকেটে টেহা তো থাকে।
টাকাও নাই, টাকা আসবো কই থেকে? দেশে আইসা হাত একদম খালি হয়ে গেছে।
আপনি তো আমার লগে কথা কইবেন না, যদি কথা কইতেন তাহলে আসল একটা কথা কইতাম।
কি আসল কথা কোন তো?
প্রবাসী হইয়া এ দেশে বইয়ে থাকে কি করেন? প্রবাসী থাকবেন প্রবাসে, প্রবাসে থাইকা দেশের টেহা পাঠাইলে তাইলে হ্যাঁ দাম থাকে, না কোনো দাম থাকে না।
হ, আমি তো প্রবাসী, আমি হইলাম যে ডিম পাড়া মুরগি, যে কদিন ডিম দিতে পারি সে কদিন দাম আছে, এখন ডিম দিতে পারি না দামও নাই। সবাই মিলা আমার মাংসরে একদম খুবড়া খুবড়া খাইতেছে।
একদম ঠিক কথা কইছেন, ডিম পাড়া মুরগির তেল হয় বেশি, খুব মজা লাগে খাইতে।
হ, আমি সিদ্ধান্ত নিছি আমি মালয়েশিয়া চলে যাব, তারপরে এই গ্রামে আর আসুমি না আমি।
এক কাম করি, একটা বালা বিয়া করাই দিই।
আরে বিয়া তো আমি করছি, এত বিয়া বিয়া করেন কিসের জন্য? মা আমার নামে নালিশ দিব এই দুই হাত জমির লেগা।
মন খারাপ করো না, মন খারাপ করো না, চোখের পানি মুছো, চোখের পানি মুছো।
পুরুষ মানুষের চোখের পানি বাইরের লোককে দেখাইতে হয় না, শক্ত হইতে হইব, কোমর সোজা করে চলতে হইব। হ্যাঁ, এইটাই প্রবাসীর জীবন। মাও বোঝে না, বউও বোঝে না।
এই খালা কি হয়েছে তুমি? এই তোর মা এমন করে কেন?
আম্মা, আম্মা কি হয়েছে আম্মা?
বাজান ফরিদ বাজান, তুই ছাড়া আমার আমার আর কেউ নাই বাজান।
এই
তুই তোর বউ নাইয়া সংসার করে এই বাড়িতেই, এই বাড়িতেই আমার একটু মতিন বাড়িতে দিয়ে আয়।
এই খালা একদম পাগলামি করবে না।
পরের মাইয়ের টাকা কি, মা তোর, কষ্ট তোর।
দুঃখ কষ্ট যদি ভাগাভাগি নাই করতে পারলাম তাহলে স্বামী স্ত্রী কিসের? যাই হোক, আমি খুঁজতেছিলাম তোমার অন্য কাজে। তোমার কি ভিসা ফাইনাল হয়েছে?
না রে, এখনো না।
ও শোনো, আমি না একটা লোক পাইছি, বলছে দুবাইয়ের ভিসা দিব, তো ড্রাইভার ভিসা।